যারা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ গাড়ি কিনতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। আর এক্স মডেলের পাঁচচল্লিশ গাড়ি, মানে forty five, সোনালিকা forty five গাড়ি যারা খুঁজতেছেন, বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে চালাইতে পারবেন। টুকিটাকি যা কাজ ছিল সবগুলো করানো হয়েছে, ইঞ্জিন নতুনভাবে বাঁধানো হয়েছে। যারা নিতে ইচ্ছুক তারাই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। আর গাড়িটির লোকেশন হলো নওগাঁ সদর। নওগাঁ সদরে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোনো গ্যাস বা ইঞ্জিনে কোনো সারা শব্দ নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর দুই হাজার পনেরো সালের মডেল, সে তুলনায় গাড়িটি ইঞ্জিন নতুনভাবে বাঁধানো হয়েছে। গাড়িটি একটি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে। আপনারা ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ এর থেকে ভালো কন্ডিশনে পাবেন। তো এটি দুই হাজার পনেরো সালের মডেল, গাড়িটি দুই হাজার ষোলো সালের ডেলিভারি, ষোলো সাল থেকে চলে আসছে, এখন পর্যন্ত চলতেই আছে। গাড়িটি আসলে কত ঘন্টা রানিং এটা বলা যাচ্ছে না, তার কারণ হলো ঘন্টা মিটার নষ্ট। আর গাড়িটির লোকেশন হলো নওগাঁ সদর। অবশ্যই নওগাঁ সদর এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদার করে নিয়ে নিতে পারবেন। গাড়িতে এক টাকার কোনো কাজ করা লাগবে না, আপনি নিয়ে অনায়াসে ট্রলি চালাইতে পারবেন। ডাবল চাকার ট্রলি সহকারে ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপরে আমার নাম্বার দিয়ে রাখবো, zero one nine four nine three nine zero two four one. আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর ট্রলিটি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই লোকেশনে এসে দেখে বসে চালিয়ে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহকারে দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। সবাই ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্য থেকে দেখার সুযোগ করে দেবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপরে আমার নাম্বার দিয়ে রাখলাম, আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।